যদি কেহ নিয়মিতভাবে দরুদ শরীফ পাঠ করে, যেমন কোনো ব্যক্তি যদি দৈনিক 1000 বার দরুদ শরীফ পাঠ করে, মাত্র 1000 বার, অনেকের কাছে মনে হচ্ছে যে 1000 বার অনেক বড় সংখ্যা, কিন্তু কোনো ব্যক্তি যদি এই আমলটা করতে পারে তার যে কি হবে, এটা আমি পরীক্ষিত একটা আমলের কথা বলছি। তাদের যত জটিল কঠিন সমস্যা হোক, যত আর্থিক সমস্যা হোক, ব্যবসার সমস্যা হোক, ঋণের সমস্যা হোক, সন্তানের সমস্যা, বিয়ে শাদীর সমস্যা হোক, শত্রুর সমস্যা হোক, বেকারত্বের সমস্যা হোক, পড়ালেখার স্মরণশক্তি, পারিবারিক অশান্তি, মামলা মোকদ্দমার সমস্যা হোক, শারীরিক মানসিক অসুস্থতার সমস্যা হোক, ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। সবশেষে 7টি অত্যন্ত মূল্যবান দরুদ শরীফ ফজিলত সহ তুলে ধরব ইনশাআল্লাহ। এক মাওলানা সাহেব বলেন, 2018 সালে আমার একটা জিনিসের খুব বেশি প্রয়োজন ছিল এবং এটা এমন একটা সময়ে প্রয়োজন, ওই সময়ে সেটা পাওয়ার আর কোনো সম্ভাবনা নাই। একটা আশা ছিল যে আমলটা করতে থাকি, দেখি আল্লাহ এর দ্বারা কোনো ফলাফল দেয় কিনা। দৈনিক ফজরের নামাজের পরে 1000 বার দরুদ শরীফের আমল করেছিলাম। বেশিক্ষণ সময় লাগে না, একটা ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমরা আমল করি, এটা একটা দরুদ। এটা যদি কোনো ব্যক্তি 1000 বার পড়ে তাহলে তার সর্বোচ্চ 20 থেকে 25 মিনিট সময় লাগে। আমার 25 মিনিট সময় লাগতো প্রতিদিন ফজরের নামাজের পর এই আমলটি করা শুরু করলাম। শুরু করার পর আল্লাহর ওপর ভরসা করে গেলাম। যাওয়ার পর আল্লাহ তাআলা এত সহজে ওই জিনিসটা আমাকে দান করেছেন, এটা আমি কল্পনাও করতে পারি নাই, এত সহজে দান করেছেন। অথচ ওইটার জন্য অনেক প্রতিযোগিতা হয়, অনেক কিছু হয়। পরে আমি চিন্তা করলাম আল্লাহ তাআলা এত সহজে এটাকে দান করেছেন। তখন আমার মন সাক্ষ্য দিল প্রতিদিনের 1000 বার দরুদ শরীফের কথা। হয়তো আল্লাহ তাআলার পছন্দ হয়েছে এটা, হয়তো আল্লাহ তাআলার কবুল করেছেন। সেজন্য যারা এই দরুদ শরীফের আমলকে অভ্যাসে পরিণত করেন, মনে রাখবেন মৃত্যুর সময় কলমা নসিব হওয়া অনেক কঠিন একটা বিষয়। আমাদের কাছে এটা সহজে মনে হতে পারে, কিন্তু মৃত্যু পথযাত্রী যারা, মৃত্যুর সম্মুখীন যারা হয়েছেন, একমাত্র তারা বলতে পারবে যে মৃত্যু যন্ত্রণাটা কতটা কঠিন। Hadi's এর মধ্যে এসেছে, যখন একজন ব্যক্তির কাছে মালাকুল মউত চলে আসে, ঠিক তখন শয়তানের একটা টিম চলে আসে। আপনাকে যদি শেষ মুহূর্তে ঈমান হারা করতে পারে তাহলে শয়তান সাকসেস। তখন শয়তান মুমূর্ষু লোকটিকে বিভিন্ন যুক্তি দেয়, বিভিন্ন কথা স্মরণ করিয়ে দেয়।
ইমান হরণ করার জন্য শয়তান যত ধরনের অপকৌশল আছে সব সে প্রেরণ করে। তখন একত্রে চলে মৃত্যু যন্ত্রণা, তার সাথে সাথে চলে শয়তানের ওয়াসওয়াসা। এ দুইটা যন্ত্রণার মধ্যে একজন মুমিনের ইমান ধরে রাখাটা খুব কঠিন। এখন কেহ যদি নিয়মিত নিয়ত করে, হে আল্লাহ, আমি প্রতিদিন 1000 বার দরুদ শরীফের আমলটি করব, তুমি আমাকে মৃত্যুর সময় ইমানের হাওলাতে মৃত্যু নসিব করিও। যদি এই নিয়তে কোনো ব্যক্তি দরুদ শরীফের এই আমলটি করতে পারে, আমি আশাবাদী সে ইমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারবে। আপনি বসে বসে পড়তে হবে কথা নাই। আপনি প্রতিদিন 5 ওয়াক্তে নামাজে মসজিদে যান, মসজিদে যাওয়ার সময় 100 বার পড়বেন, আসার সময় 100 বার পড়বেন, তাহলে 5 ওয়াক্তে 1000 বার অনায়াসে হয়ে যাবে। যারা অফিস আদালতে যান, যাত্রাপথে গাড়িতে বসে বসে পাশের ব্যক্তির সাথে কথা না বলে যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন 20 মিনিটে 1000 বার হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যারা নামাজের পরে পড়তে চান তারা প্রতি ওয়াক্তে 5 মিনিট সময় নিতে পারেন, 5 থেকে 7 মিনিটে 200 বার হয়ে যাবে। এভাবে 5 ওয়াক্তে 1000 বার হয়ে যাবে। তেমনিভাবে যারা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত তারাও এই আমলটা করে দেখেন, এটা পরীক্ষিত আমল। অনেকে বিভিন্ন ধরনের সমস্যায় সজ্জিত। নিয়ত করুন, হে আল্লাহ, আমাকে এই সমস্যা থেকে মুক্তি দান করুন, আমি প্রতিদিন 1000 বার করে দরুদ শরীফ পাঠ করব। আমলটা করে দেখেন, যদি না হয় তারপর আমাকে বলবেন। অনেক বুজুর্গনে দিন এই 1000 বার দরুদ শরীফ পাঠ করেছেন, তারা জটিল ও কঠিন সমস্যার আল্লাহর সাহায্য পেয়েছেন এবং তারা বিভিন্ন ধরনের নিয়ামত হাসিল করতে পেরেছেন। সেজন্য আমরা এই মাসকে কেন্দ্র করে এই আমলটি শুরু করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। এবার 7টি অত্যন্ত ফজিলতমণ্ডিত সহজ দরুদ শরীফ নোট করে রাখুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদিহি ফিল আজসাদ ওয়া আলা কবরিহি ফিল কুবুর। কাল্লাতা হিলাতি আনতা ওয়াসিলাতি আদরিকনি ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরিনা ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফুর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি আদাদা আনআমিল্লাহি ওয়া আফদালিহি। দরুদে শেফা এটা প্রত্যহ সকাল সন্ধ্যা তিনবার করে পড়লে মৃত্যু পর্যন্ত নীরোগ থাকা যায়। যারা ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, দোয়া করি আল্লাহ তাআলা সকলের নেক মকসুদখানা পূরণ করুক ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন।